জনতার প্রাণ প্রিয় রাহবর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তারুণ্যের অহংকার, মজলুম আলেমে দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরতুল আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম আপনাদের সামনে বর্তমান সময়ের সময় উপযোগী মুসলিম জাতির জন্য করণীয় এবং দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করেছেন। আমি আপনাদের এখানে অত্যন্ত ক্লান্ত, পরিশ্রান্ত এবং অসুস্থ অবস্থায় হাজির হয়েছি শুধুমাত্র আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্যে। বর্তমান শেখে বরনবী দামাত বারাকাতুহুমের দোয়া নেওয়ার জন্যে উনি মহব্বত করেন, সেই মহব্বতের বহিঃপ্রকাশ হিসাবে আমি শুধু আপনাদের সামনে হাজিরি দেওয়ার জন্য এসেছি। তবে হযরত মাওলানা মামুনুল হক সাহেব ওনার কথার সাথে সুর মিলে যেই কথাটা আমি বলতে চাই, গত 5ই আগস্ট 15 বৎসর পর্যন্ত যারা বাংলাদেশে একক নায়কত্ব কায়েম করেছিলেন, যারা এদেশের প্রশাসনের, পুলিশের অস্ত্রের বিনিময়ে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিলেন, 15টা বৎসর পর্যন্ত কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। তবে গত 15 বৎসর বক্তৃতায় দাঁড়ায় তারা বারবার বলেছেন, খেলা হবে। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, 15 বৎসর পর্যন্ত তোমরা খেলার কথা বলেছ, আমরা একদিনের জন্য খেলার মাঠ থেকে উঠে যাই নাই। আমরা 15 বৎসর খেলার মাঠে ছিলাম। জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায়, যেই আওয়াজে কথা বলেছি, জেল থেকে বের হয়েও সেই ভাষায়, সেই আওয়াজে কথা বলেছি। আজকে যখন তোমাদের সাথে পুলিশ নাই, যখন প্রশাসন নাই, পুলিশের অস্ত্র তোমাদের সাথে নাই, আজকে চূড়ান্ত খেলা হবে। তোমরা কোথায়? আজ আসো দেখি, কত ধানে কত চাউল একটু দেখাতে চাই। 15 বৎসর পর্যন্ত তোমরা যা করেছ, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে করেছ। আজকে প্রমাণ হয়েছে তোমাদের কোনো শক্তি নাই। আজকে তোমরা সব ইঁদুরের মতো গর্তের ভিতরে ঢুকে গেছো। তুলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে কোথাও পাওয়া যায় না। কথা কথাই বলতা পালাবো না।
1.5 মাস রিমান্ডে ছিলাম, 1.5 মাস রিমান্ডের ভিতরে ডিবি অফিসে প্রত্যেক দিন বাংলাদেশের আকাবের ওলামায়ে কেরামের নাম ধরে ধরে আমাকে গালিগালাজ করা হয়েছে, বলা হয়েছে পাকিস্তানি রাজাকার। আলেম ওলামায়ে কেরামকে বলছেন পাকিস্তানি রাজাকার। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, একদিনের জন্য পাকিস্তান যাই নাই, লন্ডন গিয়েছি, আমেরিকা গিয়েছি, কানাডায় গিয়েছি, ইউরোপে গিয়েছি, মিডল ইস্টের প্রত্যেকটা দেশে গিয়েছি। একদিনের জন্য পাকিস্তানে যাই নাই। পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, পাকিস্তানের সাথে আমাদের কোনো আত্মীয়তা নাই, পাকিস্তানের সাথে আমাদের কোনো গভীর বন্ধুত্ব নাই। আছে শুধু ভালোবাসা। তারাও মুসলমান, আমরাও মুসলমান। মুসলমান হিসেবে আমরা তাদের ভাই, তারা আমাদের ভাই। আমরা পাকিস্তান যাই নাই, ইচ্ছা করলে দৌড় দিয়ে পাকিস্তান চলে যাওয়া যাবে না। তার কারণ হলো আমার বাংলাদেশের সাথে পাকিস্তানের বর্ডারের কোনো সংযোগ নাই। আজকে তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, তোমাদের সম্পর্কে বলতে চাই, তোমরা সবাই ভারতীয় রাজাকার। যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, তারা দেশপ্রেমিক। যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, তারা দেশপ্রেমিক। তোমরা যারা ভারতীয় রাজাকার, তারা দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। তোমাদের দ্বারা দেশের ক্ষতিকর। তোমরা আজকে একমাত্র 100 দিন হয়েছে দেশ থেকে বের হয়ে গেছো, যাইয়া বসছো কোথায়? কোথায়? পরিষ্কার ভারতকে বলে দিতে চাই, যেদিন হাসিনা পদত্যাগ করে ওই দিন আমি লন্ডনে ছিলাম। লন্ডন তার আপন বোনের ঘরের ভাগ্নি, সেখানকার নির্বাচিত এমপি, ক্যাবিনেট মন্ত্রী। ভাগ্নি নিজে চেষ্টা করেছেন, ভাগ্নির জামাই চেষ্টা করেছেন, ভাগ্না চেষ্টা করেছেন, ওই জায়গাতে তাকে ইন করে নাই, ঢুকতে দেওয়া হয় নাই। কানাডায় চেষ্টা করেছেন, ঢুকতে দেওয়া হয় নাই। আমেরিকা তার নিজের ছেলে সাদা চামড়ার ইহুদিকে বিয়ে করেছেন, তারা মিলে চেষ্টা করেছেন, আমেরিকা হাসিনাকে ঢুকতে দেয় নাই, অস্ট্রেলিয়া ঢুকতে দেয় নাই, পৃথিবীর কোন রাষ্ট্র এই ফ্যাসিস্ট হাসিনাকে ঢুকতে দেয় নাই, আশ্রয় দেয় নাই। ভারত, তুমি আশ্রয় দিয়ে প্রমাণ করেছ তুমি বাংলাদেশের বন্ধু নয়, বাংলাদেশের শত্রু। আজকে শেখ হাসিনা ভারতের কোলে বসেছেন, দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র শুরু হয়েছে। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আমরা সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছি।
আমরা সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছি। সর্বপ্রথম শেখ হাসিনা দেশ থেকে ভেগে যাওয়ার পরে সংখ্যালঘুদের মাধ্যমে দেশে গোলাপানিতে মাছ শিকার করতে চেয়েছে। সংখ্যালঘুদেরকে রাস্তায় নামায় স্লোগান দিয়েছে, তাদের উপর নির্যাতন হচ্ছে, তাদের মন্দির আক্রমণ হচ্ছে, তাদের পূজা মণ্ডপ আক্রমণ হচ্ছে। একদিন দুই দিন স্লোগান দেওয়ার পরে বাংলাদেশের আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহ্বান জানাইছি, কোন সংখ্যালঘুদের উপর কোথাও আক্রমণ হচ্ছে কিনা নজর রাখতে হবে। আমার বাংলাদেশের কওমি মাদ্রাসার আলেম ওলামায়ে কেরাম মন্দির পাহারা দিয়েছে, তাদের স্থাপনা পাহারা দিয়েছে। এই ট্রাম্প কার্ড শেখ হাসিনার যখন বিফল হয়ে গেল, দ্বিতীয় নম্বরে আসছে বিচারপতিদের দ্বারা কু করবে, সেটাও নস্যাৎ করে দিয়েছি। আসছে আনসারদের দ্বারা সচিবালয় ঘেরাও করে সেখানকে কু করবে, সেটাও আমরা নস্যাৎ করে দিয়েছি। তারপরে ঘোষণা দিয়েছে 10 তারিখে বাংলাদেশে আসবে। ছাত্র জনতা যখন মাঠ দখল করেছেন, আমি তুলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়েছি, একটারও মাঠে দেখি নাই। এবার ইসকনকে দিয়ে বাংলাদেশে গোলাপানিতে মাছ শিকার করতে চাচ্ছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, সাহস কত! বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয় আদালত পাড়ায় দিনে দুপুরে একজন ভিক্ষু আইনজীবীকে জবাই করে হত্যা করেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা ধৈর্যশীল, ধৈর্য ধারণ করেছি। তবে বাংলাদেশে আজকে 54 বৎসর হিন্দুরা বসবাস করে। আমি মনে করি হিন্দুরা যেইভাবে বাংলাদেশে আছে, ভারতও এত শান্তিতে থাকতে পারে না। হিন্দু সম্প্রদায়কে বলবো, আমরা তোমাদের ভাই, তোমরা আমাদের নাগরিক ভাই। বাংলাদেশে তোমরা পূজা পালন করো, শান্তিতে করতেছো, তোমাদের পূজা মণ্ডপ আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, বাড়িঘর আছে, নির্বাচিত হও, মন্ত্রী হও, এমপি হও, পুলিশ অফিসার হও, প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছ, তোমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতা দিয়ে নাগরিক সুবিধা ভোগ করবে, আমাদের কোনো আপত্তি নাই। তবে বাংলাদেশের ইসলাম আর মুসলমানদেরকে খাইতে আসবে, ইসকনের নামে হোক আর যাই হোক, পিটাইয়া তক্তা বানায় দেওয়া হবে। সংগ্রামী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে বলবো, ইসকন নামের উগ্র মৌলবাদী সন্ত্রাসী কোন সংগঠন বাংলাদেশে চলবে না। সবাই রাজি না? ইসকন নামের সংগঠনকে বাংলাদেশ থেকে বের করতে হবে, নিষিদ্ধ করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
তাকবীর! আল্লাহু আকবার! হেফাজতে ইসলাম। 2 নম্বর কথা বলতে চাই, যারা দিনে দুপুরে আমার একজন আইনজীবীকে হত্যা করেছে, বাংলাদেশে যারা বর্তমান সময়ে বাংলাদেশে যারা দেশের পরিস্থিতিকে খারাপ করতে চায়, যারা বাংলাদেশটাকে অস্থিতিশীল করতে চায়, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কে কে রাজি আছেন, হাত তুলে দেখান। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, 54 বৎসরের ভিতরে সোনার বাংলা দেখেছি, আপনারা দেখেন নাই? সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, আধুনিক বাংলাদেশ দেখেছি, মডার্ন বাংলাদেশ দেখেছি, লেডি প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি। আজকে ছাত্র জনতা, আলেম ওলামা একরাম সকলে মিলে আন্দোলন সংগ্রামের ফলে ধর্মনিরপেক্ষতাবাদের কবর হয়েছে। শেখ হাসিনা, লেডি আর ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী পেছনের দরজা দিয়ে ভাগতে বাধ্য হয়েছে। পরিষ্কার ভাষায় বলবো, বাংলাদেশের সামনে নির্বাচন হবে, নির্বাচনী ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না। 2 নম্বর কথা বলতে চাই, বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর স্লোগান হবে নারায়ে তাকবীর। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। মুসলিম জনগোষ্ঠীর একমাত্র স্লোগান হবে নারায়ে তাকবীর। জয় বাংলা নামে কোনো স্লোগান বাংলার মাটিতে হবে না, হবে না। কে কে প্রস্তুত আছেন? শেষ কথা বলবো, আগামী দিনে এই বাংলা হবে ইসলাম বাংলা। রাজি না?
ইনশাআল্লাহ।
রাজি না?
ইনশাআল্লাহ।
আগামী দিনে সর্বশক্তি দিয়ে বাংলাকে ইসলাম বাংলায় পরিণত করতে চাই। কে কে রাজি আছেন, দুই হাত উঁচু করে দেখান। মৌলানা মামুনুল হক বলেছেন, আমিও শেষবারের মতো আপনাদেরকে বলে যাচ্ছি, যদি প্রয়োজন হয় সংবিধান থেকে সংবিধানে আল্লাহর নাম স্থাপন করা, ইসলাম বিরোধী সকল আইন ও কানুনের বিরুদ্ধে সংবিধানে পরিষ্কার লেখা থাকবে, ইসলামের বিরুদ্ধে কোনো ব্যক্তি কটূক্তি করলে, ইসলামের বিরুদ্ধে কোনো ব্যক্তি কথা বললে, আমার কোরআন নিয়ে কোনো ব্যক্তি সমালোচনা করলে, আমার নবীর ইজ্জতের উপর কোনো ব্যক্তি আক্রমণ করলে সর্বোচ্চ শাস্তির আইন, ফাঁসির কাষ্ঠে ঝুলানোর আইন সংবিধানে থাকতে হবে। ইসলাম ভিত্তিক সংবিধান প্রণয়ন হইতে হবে, ইসলাম ভিত্তিক সংবিধান প্রণয়ন হইতে হবে। শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। আলেম ওলামা একরামকে সমন্বয়ে শিক্ষা কমিশন গঠন করতে হবে। আমাদের দাবি পূরণের জন্য আবার যদি শাপলা চত্বরে ডাক দেওয়া হয়, আপনারা কাফনের কাপড় নিয়ে কে কে প্রস্তুত আছেন? نصر من আল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।